আজ আমরা এই ক্লাসটির মধ্যে শিক্ষক দিবস সম্পর্কে কিছু প্রশ্ন আলোচনা করব। তোমরা অবশ্যই ক্লাসটি প্রথম থেকে শেষ অবধি দেখো। ডক্টর এস রাধাকৃষ্ণানের পুরো নাম কি? ডক্টর এস রাধাকৃষ্ণানের পুরো নাম হল ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণান। পরের প্রশ্ন দেখো, ডক্টর রাধাকৃষ্ণান কত সালে জন্মগ্রহণ করেন? বন্ধুরা, সঠিক উত্তরটি জানলে অবশ্যই কমেন্ট করো। ডক্টর রাধাকৃষ্ণান জন্মগ্রহণ করেন 1888 সালে এবং তার মৃত্যু হয় 1975 সালে। অবশ্যই মনে রাখবে। মহাভারতে পাণ্ডবদের গুরু কে ছিলেন? মহাভারতে পাণ্ডবদের গুরু ছিলেন গুরু দ্রোণাচার্য। আধুনিক শিক্ষার জনক কাকে বলা হয়? বন্ধুরা, সঠিক উত্তরটি জানলে অবশ্যই কমেন্ট করো। আধুনিক শিক্ষার জনক বলা হয় সক্রেটিসকে। সক্রেটিসকে আধুনিক শিক্ষার জনক বলা হয়। অ্যাডাম স্মিথ হল অর্থনীতির জনক। কোপারনিকাস হল আধুনিক জ্যোতির্বিজ্ঞানের জনক। অবশ্যই মনে রাখবে। ভারতে প্রথম শিক্ষক দিবস কবে পালিত হয়? ভারতে প্রথম শিক্ষক দিবস পালিত হয় 1962 সালে। অবশ্যই মনে রাখবে, 1962 সালে ভারতে প্রথম শিক্ষক দিবস পালিত হয়। বন্ধুরা, এই ক্লাসটি পিডিএফটি পেতে হলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবে। পরের প্রশ্ন, ডক্টর রাধাকৃষ্ণান ভারতরত্ন পুরস্কার পেয়েছেন 1954 সালে। ইউনেস্কো বিশ্ব শিক্ষক দিবসকে স্বীকৃতি দেয় 5 অক্টোবর। 5 অক্টোবর ইউনেস্কো বিশ্ব শিক্ষক দিবস স্বীকৃতি দেয়। পরের প্রশ্ন, সত্যর সাথে আমার পরীক্ষার গল্প কে লিখেছেন? সত্যর সাথে আমার পরীক্ষার গল্প লিখেছেন মহাত্মা গান্ধী। ভারতের রকেট ম্যান কে? ভারতের রকেট ম্যান কে? বন্ধুরা, এই প্রশ্নটি সঠিক উত্তরটি তোমরা সবাই কমেন্ট বক্সে কমেন্ট করো। ভারতে 2009 সালে শিক্ষার অধিকার আইনটি কোন বয়সের শিশুদের জন্য বোঝানো হয়েছে? সঠিক উত্তরটি জানলে অবশ্যই কমেন্ট করো বন্ধুরা। ভারতে 2009 সালে শিক্ষার অধিকার আইনটি 6 থেকে 14 বছর বয়সের শিশুদের জন্য বোঝানো হয়েছে। ডক্টর এস রাধাকৃষ্ণান কোন বিভাগে নোবেল পুরস্কারের জন্য 27 বার মনোনীত হয়েছেন?
এক্ষেত্রে সঠিক অ্যান্সারটি হবে অপশন ক, সাহিত্যে 16 বার ও নোবেল শান্তি পুরস্কারের 11 বার, ইন টোটাল 27 বার তিনি মনোনীত হয়েছেন। অবশ্যই মনে রাখবে। ডক্টর এস রাধাকৃষ্ণন ভারতের প্রথম উপরাষ্ট্রপতি এবং ভারতের দ্বিতীয় রাষ্ট্রপতি ছিলেন, একজন শিক্ষক এবং একজন বিখ্যাত দার্শনিক ছিলেন। প্রতি বছর তার জন্মদিনটি প্রতি বছর ভারতে 5 সেপ্টেম্বর শিক্ষক দিবস পালন করা হয়। বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো।